কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্তের সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এবার তৃতীয় অংশ, প্রথম পরিচ্ছেদের তৃতীয় অংশ, গোপালের মার প্রকৃতি ভাব ও রূপ দর্শন। শ্রীরামকৃষ্ণ কামারহাটির বামনি গোপালের মা কত কি দেখে। এক লাঠি গঙ্গার ধারে একটি বাগানে নির্জন ঘরে থাকে আর জপ করে। গোপাল কাছে সই বলিতে বলিতে ঠাকুর চমকিত হইলেন। কল্পনায় নয়, সাক্ষাৎ দেখলে গোপালের হাত রাঙা, সঙ্গে সঙ্গে বেড়ায়, মাই মা মা খায়, মাই খায়, কথা হয়। নরেন্দ্র শুনে কাঁদলে। আমিও আগে অনেক দেখতুম, এখন আর ভাবে তত দর্শন হয় না। তখন প্রকৃতি ভাব কম পড়েছে, বেটা ছেলের ভাব আসছে, তাই ভাব অন্তরে, বাইরে তত প্রকাশ নাই। ছোট্ট নরেনের পুরুষ ভাব, তাই মন লীন হয়ে যায়, ভাবাদি নাই। নিত্যগোপালের প্রকৃতি ভাব, তাই খেঁচা মেচা ভাবে তার শরীর লাল হয়ে যায়। জয় ঠাকুর।